Hello viewers, আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি রায়পুরা উপজেলার হাসনাবাদ ইউনিয়নের মাহমুদনগর গ্রামে। তো আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, কানেক্ট করছি কিছুক্ষণের মধ্যে। এখানে এই গ্রামে প্রায় 200 থেকে 300 বছর যাবৎ 10টি হিন্দু পরিবার শান্তি শৃঙ্খলভাবে বসবাস করছে। কিন্তু সম্প্রতি এই হিন্দু সম্পত্তির উপরে লোলুপ দৃষ্টি করেন সজীব নামের এক ভূমিদস্যু। সজীব গং বিভিন্ন ওয়ারিশ থেকে পাওয়ার খরিদ করে তাদেরকে নির্যাতন, জুলুম, অত্যাচার শুরু করেছে। নির্যাতন, অত্যাচার, জুলুমের মাত্রা যখন বেড়ে গেছে, পাঁচটি পরিবার গ্রাম ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। কি অপরাধ ছিল এই হিন্দু পরিবারের? আজকে তাদের কার্তিক পূজা গেছে, এই বৈশাখী পূজা গেছে, বিভিন্ন পূজা তারা অংশগ্রহণ করতে পারছে না, কীর্তন করতে পারছে না সজীব গংদের অত্যাচারে। কি অপরাধ ছিল এই হিন্দু পরিবারের? বাংলাদেশের নাগরিক হিসেবে তাদের কি বাড়িতে থাকার কোনো অধিকার নেই? আমি এই পর্যায়ে কানেক্ট করব হিন্দু পরিবারের এক সদস্যের কাছে। আপনার নাম কি?
আমার নাম অপুচন্দ্র বিশ্বাস।
অপুল, বলেন তো কি হয়েছে?
আমার বাবার নাম হচ্ছে অবনীচন্দ্র বিশ্বাস। আমরা এক পুনরায় একটা ক্ষেত বিক্রি করছিল আমার বাবাই। তো বাবার পরে আপনার ওই দিনকে রাত্রে 11:30টার দিকে আসছে, প্রায় 30-40 জন লোক ছিল আর কি। আমি দোকানে ছিলাম, দোকান থেকে আমার ফোন দিতেছে, পরে আমার ফোন দেবো, তুই আইস না, আইস না, আইলে সমস্যা হইব, তোরা মারাধরি করবো। তারপরে জোর বশত এরা খালি স্ট্যাম্পের মাঝে আমার বাবার থেকে সিগনেচার নিছে তিনটা কাগজে আর কি, মারধর করে আর কি নিছে।
মারধর করে।
এরা তো আমি চিনি দেই না আর কি, খালি সজীব ছিল। তারপরে যে রাত্রেবেলা শেষ, এরা টাকা 40,000 লয়ে গেছে রাত্রে। পরের দিন আইসে আবার 2.5 লাখ টাকা দাবি করতেছে, দিতে হইব, না আইলে সমস্যা আরো বাড়বো। পরে ওই দিন আমরা 2.5 লাখ টাকা দিছি, আমি দিছি 2.5 লাখ টাকা, আমার ওই ভাই দিছে 2.5 লাখ টাকা, মিলে 5 লাখ টাকা নিছে আমার থেকে এরা।
সজীব গং।
সজীব।
আচ্ছা, এখন আপনার পাঁচটা পরিবার কোথায় আছে?
এরা কোথায় আছে বলতে পারি না, একজন এক জায়গায় আছে আর কি।
মানে পলায় গেছে গা?
জি। কেন? ভয়ে চলে গেছে।
আরো কি টাকা চায়?
এরা টাকা চায়, মারাধরি হুমকি দেয়, টাকার পাওয়ার দিতে হবে এরা।
আচ্ছা, আপনি বলেন তো কি হয়েছে? বলেন।
আমরা বলছি, ওই যে আমার স্বামী ওই যে কইলো, টাকা জাগা রেজিস্ট্রি করে দিয়েছে পরে, ধরছে, 7 বাজে ছাড়ছি।
এখন যে টাকাটি বলছে নিছে 2.5 লক্ষ, এটা কতটুকু সত্য?
সম্পূর্ণ
সত্য। এখন এই পরিবার কি ফালাই গেছে গা?
আমরা পলাইছি না, হেরা সব পলাই গেছে।
কয়টা পরিবার ফলাইছে?
আমরা
চার ঘর ফলাইছে না? ঠিক আছে, এতক্ষণ যদি অন্য কোন তো হইব। বলেন।
আমাদের মামুননগর গ্রামে কিন্তু 150-200 বছর ধরে বসবাস করতেছি, কিন্তু অত্যাচার হয়েছে না। তবে এই সুমন আর দুবুরাদে এগারো পাওয়ার দিছে, পাওয়ারে দিয়া আমরা এই অত্যাচারটি আমরা টাকা আমার তো নিছে, টাকা নিছে ও বনি বোজন।
না, টাকাগুলি যে নিছে,
হাসনাবাদের কিছু লোকেরে তারা কি পাওয়ার দিছে, তো ঠিক আছে, পাওয়ার দিছে, আমরা অবগত, তারা খতায় দেখতাছে, কিন্তু ওই পাওয়ার দেওয়ার, ওই পাওয়ারের সাথে এক সজীব গং, যে ইয়াবার ব্যবসা করে, তার সাথে চোর, ছিনতাইকারী, মস্তান, চাঁদাবাজ সবাই চলাফেরা করে। এই এলাকা আধিপত্য বিস্তার শুরু করে দিছে। আইসা এদের সাথে মিলিত হইয়া এই চাঁদাবাজি করছে। আমরা সকালে দোকানে যাই, রাত্রের 11টা 12টায় আসি।
না, আমার প্রশ্নটা হইলো, ওনারা বললো যে দুই পরিবার থেকে 2.5 লক্ষ, 2.5 লক্ষ টাকা নিয়ে গেছে এবং না, আড়াই আড়াই 5, 5 লক্ষ টাকা নিয়ে গেছে এবং বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে এবং পাঁচটি পরিবার গ্রাম ছাড়া, এটা কতটুকু সত্য?
5 লক্ষ।
হ্যাঁ, এটা 100% সত্য। পাঁচটি পরিবার গ্রাম ছাড়া। কিছু লোকের সাথে আমার যোগাযোগ হয়েছে, আমি চেষ্টা করছি তাদেরকে আনার জন্য। কারণ হয়েছে যে আমরাই জবাবদিহি করতে হয়, এটা আমাদের খারাপ লাগে এই শুইন্না। কারণ প্রদীপের বুড়া মা, আমারও বুড়া মা ছিল, এটা লইয়া অনেক কষ্ট।